তাই কল্কি অবতার সে তো অশ্বে আসবে, মানে সে তো মানে পরিপূর্ণতা, সব রঙের পরিপূর্ণতা হচ্ছে সাদা। তাই সাদা শুভ্রতার প্রতীক, পবিত্রতার প্রতীক, পরিপূর্ণতার প্রতীক। কল্কি যে মতাদর্শ নিয়ে আবির্ভূত হবেন সে আদর্শ হবে বিশ্বজনীন আদর্শ, বিশ্বজনীন ধর্ম, সবকিছুর অপূর্ব সমন্বয় থাকবে। তাই শ্বেত অশ্ব হচ্ছে পরিপূর্ণতার, শ্বেত মানে পরিপূর্ণতার প্রতীক, আর অশ্ব হচ্ছে গতির প্রতীক। হ্যাঁ, এই যে নেটে কথা বলছি আমি, আমার কথা আপনারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে শুনছেন, এটা ভবিষ্যতে অন্য গ্রহ নক্ষত্রকে শোনা যাবে, তাদের কথা আমরা শুনতে পাবো। এই গতিশীলতার যুগ, এটি শ্বেত অশ্বের, শ্বেত অশ্ব তারই প্রতীক। আর তরবারি হচ্ছে প্রেমের প্রতীক, প্রজ্ঞার প্রতীক, জ্ঞানের প্রতীক। আর্য কৃষ্টির যা ব্যাঘাত, জ্ঞান খড়গে কর্ণিপাত। অর্থাৎ কল্কি সমস্ত রাজন্য ধার্মিক অসুরদের, রাজাদেরকে বধ করবেন। অসুর নিধনী তিথি, এই অসুর নিধনী তিথিতে কল্কি আবির্ভূত হবেন, কিন্তু অসুরদেরকে বধ করবেন না, অসুরদের আসরিক মানসিকতাকে বধ করবেন। যেমন ঠাকুর বলেছেন, সেই উপগুপ্তের একটি গানে চণ্ডাশোক ধর্মাশোকে পরিণত হয়েছে। তাই ঠাকুর অনুকূলচন্দ্র তার ঋত্বিক সংঘ, ঋত্বিকেরাও তার শ্বেত বস্ত্রধারী, ঋত্বিকেরাও তার বাহন। তাই ঋত্বিকদের উদ্দেশ্যে তার বাণী যে তোমরা এমন হয়ে ওঠো, তোমাদের ইষ্টানুরাগী কথায় যেন জগতের সমস্ত চণ্ডাশোকেরা ধর্মাশোকে পরিণত হয়, সমস্ত অধার্মিকেরা যেন ধার্মিক রাজায় পরিণত হয়। তাই অধার্মিক অসুরদের বধ করা নয়, অধার্মিক আসুরিক মনোবৃত্তি সম্পন্ন রাজাদের আসুরিক মনোবৃত্তির পরিবর্তন আনা, আসুরিক মনোবৃত্তিকে বধ করা, সেটা জ্ঞান খড়গে বা জ্ঞান তরবারি দিয়ে, প্রেমের তরবারি দিয়ে। তাই কল্কি সে তো অশ্বে সেই প্রেমের তরবারি দিয়ে গতির যুগে এসে প্রেম প্রজ্ঞার দিয়ে সমগ্র পৃথিবীকে এক বিশ্বজনীন আদর্শে তিনি দাঁড় করাবেন, এক বিশ্বজনীন আদর্শের পতাকা তলায় সমগ্র বিশ্ব মানব জাতিকে সমবেত করাবেন। আজ পৃথিবীতে আমরা দেখছি বিভিন্ন ধর্মমতের প্রচারকদের দেখছি, তারা অখণ্ড ধর্মের প্রচার না করে সাম্প্রদায়িকভাবে ধর্মকে প্রচার করছেন। বিভিন্ন ধর্মমতের প্রচারকদের মধ্যে আমরা দেখছি, যদিও খাঁটি ধর্ম প্রচারক সব মতেই হয়তো কিছু কিছু আছে, কিন্তু বেশিরভাগ দেখছি অসাম্প্রদায়িক সাম্প্রদায়িকতাকে প্রচার করা হচ্ছে।
একজন বৈষ্ণব হা কৃষ্ণ হা গোবিন্দ বলে কাঁদছেন, কিন্তু প্রেমের নবীর কথা বলা হলে, যিশুর কথা, প্রেমের যিশুর কথা বলা হলে তখন তাদের সেই ভক্তির অভিব্যক্তি আর থাকছে না। একজন মৌলানা, একজন ইসলাম ধর্মমতের প্রচারক ইয়া রাসূল বলে কাঁদছেন, কিন্তু কৃষ্ণের কথা বললে, বুদ্ধের কথা বললে আর সেই অভিব্যক্তি থাকে থাকছে না। এটা কেমন কেন হচ্ছে? প্রকৃত ধর্মের চেতনা থাকলে এমন হওয়ার কথা না। বাংলার জাতীয় কবি নজরুলের সেই অবিস্মরণীয় অসাধারণ উক্তি মনে পড়ছে। তিনি তথাকথিত সাম্প্রদায়িক প্রচারকদের উদ্দেশ্যে বলেছেন বলেছেন ফল বহি আছো, ফল বহি আছো পাওনিক রস, হায় রে ফলের ঝুড়ি, লক্ষ বছর ঝর্ণায় ডুবেও রস পায় না কোনো নুড়ি। ফলের ঝুড়ি ফল বহন করে, সে ফলের রস আস্বাদন করতে পারে না। ঝর্ণার মধ্যে যে পাথর থাকে, লক্ষ লক্ষ বছর সেই পাথর ঝর্ণার মধ্যে থেকেও ঝর্ণার রস তার মধ্যে অনুপ্রবিষ্ট হয় না। তাই বলছেন, আমরা যারা সেই প্রেমময় কৃষ্ণকে, বুদ্ধকে, যিশুকে, প্রেমময় মহানবীকে আমরা যারা বহন করছি, আমাদের চরিত্রের মধ্যে তাদের সেই মহাপ্রেম প্রকাশিত হচ্ছে না। তাই কবি দুঃখ করে সেই কথা বলেছেন। আর ঠাকুর অনুকূল চন্দ্র সেই সমস্ত সাম্প্রদায়িকতার সমস্ত গণ্ডিবদ্ধতা ভেঙে তিনি এক পরম সমন্বয়ের আদর্শ নিয়ে এলেন। স্বামী বিবেকানন্দ যে বিশ্বজনীন ধর্মের স্বপ্ন দেখেছিলেন, আমেরিকা চিকাগো ধর্মসভায় বলেছিলেন, যদি কোনোদিন বিশ্বজনীন ধর্মের আবির্ভাব হয়, সেই ধর্ম কোনো দেশ কালে সীমাবদ্ধ থাকবে না, সেই ধর্মের সূর্য সমগ্র মানব জাতিকে আলো দেবে, সমগ্র দেশ সমগ্র জাতি সেই ধর্মের আলো তারা পাবে। সেই ধর্ম হবে সমস্ত ধর্মমতের সমষ্টি স্বরূপ। ঠাকুর অনুকূল চন্দ্র যে আদর্শ নিয়ে এলেন, একাশি বছর ধরে তার একাশি বছরের দিব্য জীবনে তিনি যে পরম আদর্শ আমাদের সামনে তুলে ধরলেন, সে আদর্শের মধ্যে রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, মহানবী সমস্ত পরম পুরুষের সমন্বয় ঘটেছে, সমস্ত ধর্মশাস্ত্রের ধর্মমতের অপূর্ব সমন্বয় ঘটেছে। তিনি বললেন, বুদ্ধ ঈশায় বিভেদ করিস, শ্রী চৈতন্য রসুল কৃষ্ণে, জীবোদ্ধারে হন আবির্ভাব, একই ওরা তাও জানিস নে। তিনি শুধু এই বাণীর কথা মুখে মুখে উচ্চারণই করলেন না, তিনি যে উপাসনা পদ্ধতি দিয়ে গেলেন, তার কোটি কোটি অনুসারীরা যে উপাসনা পদ্ধতি অনুযায়ী উপাসনা মন্ত্র উচ্চারণ করেন, সেই উপাসনা মন্ত্রে উপাসনা মন্ত্রে তিনি দিয়ে দিলেন রাম কৃষ্ণ বুদ্ধ যিশু মোহাম্মদ রূপায়িতম।
তিনি দিলেন একমেব দ্বিতীয়ম শরণম, এক এবং অদ্বিতীয় স্রষ্টার শরণাপন্ন হও। নোপাস্য মন্নদ, তিনি ছাড়া আর দ্বিতীয় কেউ উপাস্য নাই। আর রাম ও কৃষ্ণ বুদ্ধ যীশু মোহাম্মদ রূপায়িতম, রাম শ্রীরামকৃষ্ণ তথাগত বুদ্ধদেব, সেই মহান যীশু খ্রিস্ট, সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই যে রাম, সে লীলা পুরুষোত্তম কৃষ্ণ, রাম কৃষ্ণ বুদ্ধ যিশু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরা সেই পরম স্রষ্টার পূর্ণ প্রেমের প্রকাশ। সেই পরম স্রষ্টার প্রেম তাদের ভিতর দিয়ে পরিপূর্ণভাবে প্রকাশিত হয়েছে তাদের জীবনে। তাই ঠাকুর অনুকূল চন্দ্রের আদর্শে দীক্ষিত হতে গেলে রাম কৃষ্ণ বুদ্ধ যিশু মহানবী এদের সবাইকে অবলম্বন করতে হবে। পবিত্র কোরআন শরীফে বলা আছে, এমন কোন দেশ বা জাতি নাই যেখানে তিনি প্রেরিত পুরুষ প্রেরণ করেন নাই। পবিত্র গীতায় বলা আছে, যখন যেখানে যে দেশে ধর্মের যখন যেখানে ধর্মের গ্লানি হয়েছে সেখানে একই ঐশী শক্তির অবতরণ ঘটেছে। কাজেই প্রকৃত একজন পরম পুরুষকে সঠিকভাবে বুঝলে সবাইকে বোঝা যায়। তো ঠাকুর অনুকূল চন্দ্র সেই পরম প্রেমের পরম সমন্বয়ের আদর্শ, বিশ্বজনীর আদর্শ নিয়ে এসেছেন, যেটা আজকের পৃথিবীতে খুবই প্রয়োজন। আজকের এই পারমাণবিক যুগে আমরা যুদ্ধ দিয়ে, পারমাণবিক অস্ত্র দিয়ে মানব সভ্যতাকে রক্ষা করতে পারবো না, বরং এখন যুদ্ধ মানে বিশ্বের বিধ্বংসী। কাজেই এই পারমাণবিক যুগে আমাদের পরম মানবিক হতে হবে। ঠাকুর অনুকূল চন্দ্র তার আদর্শের মধ্যে যেমন পরম প্রেমের সমন্বয় আছে, পরম বিজ্ঞানের, ধর্ম এবং বিজ্ঞানের সমন্বয় তিনি এনেছেন। তার একাশি বছরের দিব্য জীবন এতই ব্যাপ্তিময়, এতই দীপ্তিময়, এতই বর্ণনাতীত, এতই বিস্ময়াতীত, স্বল্প কথায় তার উপস্থাপনা দুঃসাধ্য, বিশেষ করে আমার কাছে। তাই অতি চুম্বকে কিছু কথা বলেই শেষ করব। ঠাকুর অনুকূল চন্দ্র এই পাবনার উত্তর তীরে, এই পাবনার পদ্মার উত্তর তীরে, কীর্তিনাশা পদ্মার উত্তর তীরে দাঁড়িয়েই তিনি পৃথিবীর ভবিষ্যৎ কথা আমাদের সামনে শুনিয়েছেন। ভবিষ্যৎ পৃথিবী সম্পর্কে সেই ভয়ঙ্কর ভবিষ্যতের কথা তিনি, সম্ভাবনা কথা তিনি উচ্চারণ করেছেন এবং তার প্রতিকারের কথাও তিনি বলেছেন, তার সমাধানও সমাধান সূত্রও দিয়েছেন। তিনি বলেছেন, উদারত কণ্ঠে বলেছেন, দুনিয়ার সামনে দুনিয়ার সামনে এমন সর্বনাশ আসছে যার তুলনায় এই মহাযুদ্ধ, এই লোকক্ষয়, সম্পদের ক্ষয় কিছুই নয়। গতিক দেখে মনে হয় মনুষ্যত্বের মূল বুনিয়াদ পর্যন্ত লোপ পেয়ে যাওয়া অসম্ভব নয়। তাই দীক্ষা, শিক্ষার বিয়ে, এই তিনটা জিনিস আপনারা ঠিক করে দেন। এই দীক্ষা, শিক্ষার বিয়ে, এই তিনটা জিনিস ঠিক করে দিতে বলেছেন ঠাকুর। এই তিনটাকেই তিনি মানব সভ্যতার রক্ষা কবচ বলেছেন।
তার সমস্ত কথার পিছনে রয়েছে নিগূঢ় বিজ্ঞান। আমি শুধু এই তিনটি বিষয়ের উপরে যে তিনি যে বিজ্ঞান রয়েছে সে বৈজ্ঞানিকভাবে যে তিনি এই তিনটি বিষয় উপস্থাপন করেছেন, খুব সংক্ষেপে চুম্বকে সেটি বলেই আমার কথা শেষ করব। তিনি বলেছেন, প্রথমেই দীক্ষা, যুগ পুরুষোত্তমের আদর্শে দীক্ষা। যুগ পুরুষোত্তমের মধ্যেই পৃথিবীর সমস্ত পরম পুরুষ সুসংহত এবং জাগ্রত থাকেন। সেই বিশ্ব তার বিশ্বজনীন আদর্শে দীক্ষা। এই দীক্ষার ভিতর দিয়ে তিনি বলছেন কেমন করে আমরা বৃত্তি নিয়ন্ত্রণ করতে পারি, আমাদের মনকে আমরা জয় করতে পারি। যে মনকে জয় করা বিশ্বকে জয় করার চেয়েও কঠিন বলেছিলেন আলেকজান্ডার। বিশ্ব সেই গ্রিক বিশ্ববিজয়ী গ্রিক সম্রাট আলেকজান্ডার বলেছেন, মন জয় করা বিশ্ব জয় করার চেয়েও কঠিন। ঠাকুর বলছেন সে যুগ পুরুষোত্তমের আদর্শে দীক্ষা গ্রহণ করে ঠিক মতো গভীর অনুরাগে তাকে অনুসরণ করলে, তার জপ ধ্যান করলে অতি সহজেই মনকে জয় করা যায়। তিনি একটা পরম বিজ্ঞানকে উপস্থাপন করেছেন। বলছেন একটা পরমাণুর মধ্যে সেই নিউক্লিয়াসের প্রাণ কেন্দ্রে যে প্রোটন রয়েছে, ইলেকট্রন সেই প্রোটনকে কেন্দ্র করে কাছে আসছে, দূরে যাচ্ছে। এই যে প্রোটনের আকর্ষণে তার পরিক্রমা, এই প্রোটনের প্রতি ইলেকট্রনের যে আকর্ষণ, এই আকর্ষণ ভেঙে দিলে পরমাণুর গঠনতন্ত্র ভেঙে যায়। ঠিক একই লীলা চলছে সৌরজগতে, সূর্যকে কেন্দ্র করে অন্য সব গ্রহ নক্ষত্রগুলি চলছে সূর্যের আকর্ষণে। সূর্যের আকর্ষণ যদি ভেঙে দেওয়া যায় তাহলে এই সৌরজগতে মহা বিধ্বংস এসে যাবে। ঠিক তেমনি আমাদের জীবনে ওই সূর্যকে কেন্দ্র করে যেমন সৌরজগৎ চলছে, ওই প্রোটনকে কেন্দ্র করে যেমন ইলেকট্রন চলছে, এই পরমাণুর মধ্যে তথা মহাবিশ্বে যে পরম সত্য রয়েছে, ঠাকুর সেই পরম বিজ্ঞানের কথা বললেন। সূর্য জগতের অন্যান্য গ্রহ নক্ষত্রের মতো সূর্যকে কেন্দ্র করে চলতে হবে, অর্থাৎ ওই সূর্য হচ্ছে তোমার ওই ইষ্ট, তোমার আদর্শ, তোমার সেই পরম পুরুষ। তার আদর্শে দীক্ষা গ্রহণ করে তাকে গ্রহণ অবলম্বন করে তাকে কেন্দ্র করে চলতে হবে, তাহলে তুমি সুকেন্দ্রিক হবে। ভগবানের নামের মহিমার কথা পৃথিবীর সব ধর্মশাস্ত্রে বলা আছে। এই প্রথম ঠাকুর তার বৈজ্ঞানিক কারণকে, বীজ নাম ভগবানের নামের মহিমার বৈজ্ঞানিক কারণ উপস্থাপন করলেন। আমরা শুনেছি অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদাদি ব্যাসদেব দিতে নারে সীমা। সেই বিজ্ঞানটা ঠাকুর এবার উপস্থাপন করলেন। সমগ্র ধর্মশাস্ত্রের সমস্ত পরম পুরুষের মধ্যেই, বাণীর মধ্যেই বিজ্ঞান রয়ে গেছে। এবার ঠাকুর সেই বিজ্ঞানটাকে আমাদের সামনে উন্মুক্ত করলেন। ঠাকুর বললেন, প্রকৃতি এবার অবগুণ্ঠন খুলে দিল, অর্থাৎ ঘোমটাকে খুলে দিলেন। সেই বিজ্ঞানের সৌন্দর্য এবার উন্মোচিত করে দিলেন। ঠাকুর বললেন, পরম পুরুষেরা যে বীজ নাম নিয়ে আসেন, যুগে যুগে ভগবানের যে নাম নিয়ে আসেন, সেই নাম জপ করলে সেই নামের শব্দ তরঙ্গ আমাদের মস্তিষ্ক কোষগুলির মধ্যে আলোড়ন সৃষ্টি করে, আন্দোলন সৃষ্টি করে, তাতে এক ধরনের তাপের সৃষ্টি হয়, একেই বলে তপস্যা। এর ফলে মস্তিষ্ক কোষগুলি আন্দোলিত হয়, জাগ্রত হয় এবং কনসেন্ট্রিক হয়, সুকেন্দ্রিক হয়। এই যে সূর্যের, ঠাকুর একটা উদাহরণ দিয়েছেন, আতস পাথরের ভিতর দিয়ে সূর্যের সূর্যের আলো কেন্দ্রায়িত হয়ে আসে, তেমনি ইষ্টের ভিতর দিয়ে সবকিছু সঙ্গে সুকেন্দ্রিক হয়ে আসে। এই যে সূর্যের আলোক কণাকে ফোটন বলা হয়, ফোটন চৈত্র মাস, বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাসের দুপুরের মধ্যাহ্ন সূর্যের তাপে একটা পিঁপড়েও ভস্ম হচ্ছে, কিন্তু এই ফোটন, সূর্যের ফোটন কণাগুলি আধুনিক যন্ত্রে ধরে ওই দূর আকাশের নভোযানকে ভস্ম করে দেওয়া হচ্ছে। কি করে সম্ভব হচ্ছে? ওই ফোটন কণাগুলি যে পিঁপড়েকে ভস্ম করতে পারছে না, কারণ সুকেন্দ্রিক না, কেন্দ্রায়িত না, আর কেন্দ্রায়িত হওয়ার ফলে নভোযান ভস্ম করে দিতে পারছে। তাই পরম পুরুষেরা যুগে যুগে যে নাম নিয়ে আসেন, সেই পরম পুরুষকে গ্রহণ করে তার দীক্ষার মাধ্যমে তাকে গ্রহণ করে তার দীক্ষা প্রদত্ত যে বীজ নাম, সেগুলি জপ করলে মস্তিষ্ক কোষগুলি জাগ্রত হয় এবং কনসেন্ট্রিক হয়, সুকেন্দ্রিক হয়। ওই ফোটন কণাগুলি সুকেন্দ্রিক হলে যে অসম্ভব যে যে ক্ষমতা লাভ করে, যে মানে একটা পিঁপড়েকে ভস্ম করতে পারছে না যে ফোটন কণাগুলি, সেই ফোটন কণাগুলি নবযান ভস্ম করে, এই যে বিরাট ক্ষমতার অধিকারী হয়ে যাচ্ছে তারা সুকেন্দ্রিক হওয়াতে। তেমনি মস্তিষ্ক কোষগুলি যদি আমরা এভাবে সুকেন্দ্রিক করে তুলি দীক্ষার মাধ্যমে, পরম পুরুষের প্রতি টানের মাধ্যমে, অনুরাগের মাধ্যমে এবং ওই নাম জপের মাধ্যমে, ওই বীজ নামের শব্দ তরঙ্গের মাধ্যমে, এভাবে যদি আমরা সুকেন্দ্রিক করে তুলি, তাহলে আমরা সীমাহীন শক্তির অধিকারী হয়ে হতে পারি। আর এই দীক্ষা ছাড়া শিক্ষার কথা বলেছেন, শিক্ষা তো জগতে চলছে, কিন্তু সেগুলি চলছে বৈশিষ্ট্য, আমাদের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য বিধ্বংসী শিক্ষা। ঠাকুর বলছেন আমাদের যে সহজাত সংস্কার, যে সহজাত সংস্কার নিয়ে আমরা জন্মগ্রহণ করি, শিক্ষা সেই সহজাত সংস্কারকে যদি সমৃদ্ধ না করে, তার বিপরীত হয়ে যায়, প্রতিকূল হয়ে যায়, শিক্ষা মঙ্গল হয়ে আনে না। তাই বলছেন বৈশিষ্ট্য সমৃদ্ধ যাতে উন্নত যোগে পরিপুষ্ট, তাকেই বলে আদত শিক্ষা, তা বিনেয় হবেই দুষ্ট। ধর্মের মূল শিক্ষাগুলি সবার জন্য কমন থাকবে, জীবনের মাঙ্গলিক শিক্ষাগুলি সবার জন্য কমন থাকবে। তাছাড়া আর শিক্ষাগুলি হবে বৈশিষ্ট্য অনুপাতিক। যেমন বৈশ্যের শিক্ষা হবে বাণিজ্য প্রধান, ক্ষত্রিয় শিক্ষা হবে রাষ্ট্রবিজ্ঞান প্রধান, বিপ্রের শিক্ষা হবে তার বিপ্রচিত গুণের উদ্বর্ধন ঘটে, পরিপূর্ণ প্রকাশ ঘটে, সেই অনুকূল শিক্ষা। নারী পুরুষের মধ্যে যে মৌলিক শিক্ষাগুলি এক হবে, কিন্তু বৈশিষ্ট্য অনুপাতিক আবার শিক্ষার ভিন্ন থাকবে। নারীর শিক্ষার মধ্যে তার কি করে সুবিবাহ করতে হয়, কি করে সুপ্রজননের অধিকারী হতে হয়, অধিকারিণী হতে হয়, কি করে আদর্শ প্রেমিকা, আদর্শ স্ত্রী, আদর্শ মা হওয়া যায়, কি করে সন্তান পরিপালন করা যায়, সমাজে বিরাট মানে কল্যাণ উৎসেজি ভূমিকা রাখা যায়। নারীর শিক্ষা হবে তার বৈশিষ্ট্য অনুপাতিক সেইভাবে। পুরুষ মানে পূরণকারী, মহাপুরুষ মানে মহাপরিপূরণকারী। পুরুষ যাতে পূরণকারী থেকে মহাপরিপূরণকারী হয়ে উঠতে পারে তার শিক্ষা হবে তার বৈশিষ্ট্য অনুপাতিক। আজকের সমাজে সেই বৈশিষ্ট্য অনুপাতিক শিক্ষা হচ্ছে না, ঢালাও শিক্ষা ব্যবস্থা চলছে। তাই ঠাকুর বলছেন, বৈশিষ্ট্যকে উল্লঙ্ঘন করিয়া শিক্ষার অবতারণা করা আর জীবনকে নপুংসক করিয়া দেওয়া একই কথা। সেই বৈশিষ্ট্য অনুপাতিক শিক্ষার কথা বলেছেন ঠাকুর।